কথায় আছে, ভালোবাসা দিলে ভালোবাসা নাকি পাওয়া যায়, তবে এটা সবার ক্ষেত্রে ঠিক হয় না। আমার ক্ষেত্রে কিছুটা মিলেছে। তো দেখো, আমি সকালবেলা উঠেই ঘরটা ঝেড়ে নিচ্ছি। আমার আসাম থেকে এক দেওর এসেছিলো, ও শনিবার এসেছিলো, কয়েকদিন ধরেই আমাদের বাড়িতে ছিল, তবে আজকে নাকি সকালবেলা চলে যাবে। তো ও আসার পরের থেকেই আমি ওকে বলেছিলাম চলো ঘুরতে যাই, ঘুরতে যাই, প্ল্যান করি। আর দেখো, আমি প্ল্যান করার জন্য বলছিলাম ঘুরতে যাওয়ার জন্য, পরে ও কী করলো, ও ওর দাদার সাথে রবিবার দিনকা ঘুরতে চলে গেল, আমাকে না নিয়ে। কী করবো বলো, এখন যদি না নিয়ে যায়, বাড়ির বউ এখন বাড়িতেই তো থাকতে লাগবে, তাই না? ঘোরাঘুরি করতে কি হবে? হবে না। তবে দেখো, ও কিন্তু চলে গেল এখনই। আর ও এত ভালো, কি বলবো আর, সেই ঘুরতে আমাকে না নেবে না নিক ও আর ওর দাদা, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু কি বলো তো, ও প্রচুর ভালো। ও আমাকে এমন সুন্দর করে ডাকে বৌদি বলে, আমার শুনে প্রাণ জুড়িয়ে যায়। তবে সবার সাথে এরকম হয় না, তবে ও খুবই ভালো। এতটা ভালো ওকে আমি বলতে পারবো না। ওর ডাক, ওর খোঁজ, ও যে দুদিনের জন্য আমাদের বাড়িতে এসেছে, তবে এসেছে মানে এমনভাবে ডাকছে, মানে ও মনে হয় এই বাড়িতেই থাকে, ওর সাথে মনে হয় আমার অনেক দিন আগের থেকে পরিচিত, এরকম মনে হয়। কিন্তু আসলে ও বিয়েতে এসেছিলো, আর বিয়ের পরে একবার এসেছিলো তিন বছর আগে, আর এই যে এবার এসলো। ওর বাবা মা হয় আমার কাকি শাশুড়ি আর কাকা শ্বশুর, তবে ওরাও এসেছে, ওরা কোচবিহারে এসেছে আর ও এসেছে, সেই ওরা বুধবার এসেছে। তো এসেই নাকি ওর নাকি ওখানে ভালো লাগছে না, বুধবার নাকি বৃহস্পতিবার এসেছে, তার জন্য ও শিলিগুড়িতে চলে এসেছে অতি শীঘ্রই। বলে তোমাদের এখানে না আসলে আমার ভালো লাগছে না। তো ও একাই এসেছে আর ওরা আসেনি। আর এই দিকে দেখো, আমার টাকলু বুড়ি এখন স্নান করবে। তো আমি রান্না বান্না সেরে বাসন টাসন ধুয়ে পরে মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি। আর দেখো, ও জলের এখানে আসলে জল ছেড়ে দেয়, আর জলের থেকে একদমই উঠতে চায় না, ঠিক আছে? এত দুষ্টু, খুব দুষ্টু। আর স্নান হয়ে গেছে, পরে খিচুড়ি নিয়ে আসলাম, দিদি এগিয়ে এসেছিলো, আর খিচুড়ি নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে পরে সবাইকে খাবার দিয়ে দিলাম। আর সবাইকে খাওয়ানোর শেষে কিছু জলের বোতল বাকি ছিল ভরা, সেগুলো ভরে নিলাম। সেগুলো ভরে তারপরে আমি নিজে খেতে বসে পড়েছি। তো আমি রাতে করে খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেলে পরে আবার বাসন টাসন ধুয়ে মেয়েকে ঘুম পাড়াতে হবে। তো দেখো, খাওয়া দাওয়া শেষ হতে না হতেই বাসন ধুতে যেয়ে গিয়েছি, সেই বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি করে বাসন মাজতে না মাজতেই পরে ঘরে ঢুকে গেলাম। আর মেয়েকে ওদিকে নিয়ে গেছে পাশের বাড়ির কাকি, তো ওখানেই আছে, আর আমি ওকে এখন নিয়ে আসবো, নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেবো। তো তার আগে ভাবলাম ঘরটা একটু ঝেড়ে নেই, কারণ বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ঘর কোনো রকম ঝেড়ে নিয়েছি, আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে ওঠানোর পর এখন সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, মেয়ের জন্য খাবার আর চা বানিয়ে নিয়েছি। আর আমি যেই কাজ করতে চাই না কারণ আমি আগেই ব্যথা পেয়ে যাই। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো।